মাধ্যমিক পাশে নৌবাহিনীতে কর্মী নিয়োগ, বারোশো ছেষট্টিটি শূন্য পদে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব নৌবাহিনীতে কী কী পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে electrician, main mason, fitter, groundsman, mechanic, plumber, boiler maker, welder, metal worker, A C mechanic পদে প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। এখানে মোট শূন্য পদ রয়েছে বারোশো ছেষট্টিটি শূন্য পদে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো বয়সসীমা, মাসিক বেতন। ভারতীয় নৌবাহিনীর পদগুলিতে আবেদন করবার জন্য বয়সসীমা হতে হবে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম পঁচিশ বছরের মধ্যে। এই এ বিষয়ে বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এই পদগুলিতে নির্বাচিত প্রার্থীদের কত টাকা বেতন দেওয়া হবে তা উল্লেখ করা হয়নি। এ বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। এই পদগুলিতে আবেদন করবার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। এছাড়াও থাকতে হবে উল্লেখিত ট্রেডে অ্যাপেন্ডি সার্টিফিকেট অথবা দু বছরের আইটিআই সার্টিফিকেট। শুধু তাই নয়, থাকতে হবে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী বা এয়ারফোর্সে টেকনিক্যাল বিভাগের কাজ করার পূর্ব অভিজ্ঞতা। এছাড়াও যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হয় আপনারা বিজ্ঞপ্তি দেখতে পারেন। কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন? আবেদন করবার জন্য online registration portal dot in এইখানে প্রকাশিত হয়েছে, এখান থেকে আপনারা আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার চলে আসবো নিয়োগ প্রক্রিয়া। এই পদটিতে চাকরি প্রার্থীরা যোগ্যতা অনুযায়ী নাম বাছাই এবং লিখিত পরীক্ষার ভিত্তিতে নিয়োগ করা হবে। আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে? বয়সের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক অথবা উচ্চ উচ্চ মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সম্প্রতি পাসপোর্ট সাইজের রঙিন ফটো এবং সিগনেচার। এবার আমরা দেখব এখানে কত টাকা আবেদন ফিস লাগবে। এখানে আবেদন করার জন্য আবেদনকারীদের কোনো রকম আবেদন ফি লাগবে না, লাগবে কিনা সেটা জানানো হয়নি। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার বিজ্ঞপ্তি আপনারা চেক করতে পারেন। এবার আমরা চলে আসবো গুরুত্বপূর্ণ তারিখ। আবেদনের শেষ তারিখ পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখ। অনলাইন লিঙ্ক এবং নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।